আমি হেলথ কনসাস হওয়ার সাথে সাথে সাংঘাতিক পরিমাণে টেস্ট কনসাসও কিন্তু। মানে হেলদি খাবার আমার তখনই খেতে ভালো লাগে যখন সেটা টেস্টি হয়। টেস্টের সাথে কিন্তু কোনো রকমভাবেই কম্প্রোমাইজ করা যাবে না। আপনারা অনেকেই হয়তো দেখেছেন রিসেন্টলি আমি আমার লাইফস্টাইল অনেকখানি চেঞ্জ করেছি, আর তার ফলস্বরূপ 14 কেজি ওজন কমিয়েছি। চেষ্টা করি টেস্টি হওয়ার সাথে সাথে যাতে খাবার হেলদিও হয় সেদিকে খেয়াল রাখতে। আর সেই রকম ধরনের প্রচুর রেসিপিজ আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। আজ আরও একটা সেরকমই রেসিপি নিয়ে এসেছি। আজ সন্ধ্যের জলখাবারের জন্য একটা হেলদি স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব তেলে না ভেজে একটা চিড়ে ভাজার রেসিপি। প্রথমেই একটা কড়াই গরম করে তার মধ্যে 1 কাপ পরিমাণে চিড়ে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ক্রমাগত এভাবে নাড়াচাড়া করতে করতে চিড়েটাকে আমাদের 6 থেকে 7 মিনিট সময় নিয়ে ভাজতে হবে বা ড্রাই রোস্ট করতে হবে। এই কাজটা কিন্তু আমরা এয়ার ফ্রায়ারেও খুব সহজে করে নিতে পারি, এতে খাটনিটা কম হয়। তো আমি এয়ার ফ্রায়ারেও দেখিয়ে দিচ্ছি। প্রথমে এয়ার ফ্রায়ারটা আমি খালি অবস্থায় গরম করে নিয়েছি 3 মিনিট মতো, মানে প্রিহিট করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিড়ে। আপনারা চিড়েটা একটা ছাঁকনির ওপরে রেখে একটু ঝেড়ে নিতে পারেন, তাতে চিড়ের মধ্যে যা ধুলোবালি থাকবে সেটা বেরিয়ে যাবে। আর চেষ্টা করবেন এই রকম রেসিপিগুলোর জন্য প্যাকেটের চিড়ে ব্যবহার করতে, যাতে ময়লাটা একটু কম থাকে, কারণ এই রেসিপিতে চিড়ে ধোয়া যায় না। তো 200 ডিগ্রি সেন্টিগ্রেডে 3 মিনিট সময়ের জন্য চিড়েটাকে আমাদের এয়ার ফ্রাই করতে হবে। আর এই চিড়ে ভাজার রেসিপিটার জন্য কি চিড়ে নিতে হবে সেটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন, একদম পাতলা যে চিড়েগুলো হয় আমি কিন্তু সেটাই নিয়েছি এখানে, কারণ মোটা চিড়ে নিয়ে সেটা যদি ড্রাই রোস্ট করা হয় তাহলে সেটা কিন্তু একটু শক্ত হয়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না সেক্ষেত্রে। তো গ্যাসে কড়াইতে চিড়েটা ভাজতে সময় লাগবে 6 থেকে 7 মিনিট মতো, কিন্তু এয়ার ফ্রায়ারে দেখুন 3 মিনিটেই চিড়েটা সুন্দর মুচমুচে হয়ে গেছে। তো চিড়েটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এয়ার ফ্রায়ারে চিড়ের কালারটা কিন্তু খুব বেশি চেঞ্জ হবে না, গ্যাসে ভাজলে চিড়েটা হালকা একটু ব্রাউনিশ হতে পারে। আচ্ছা, এবার আমি এয়ার ফ্রায়ারে কিছুটা পিনাট বা চিনে বাদাম নিয়ে সেটাকে ড্রাই রোস্ট করব। চিনে বাদামটাকেও 4 মিনিটের জন্য 200 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি এয়ার ফ্রাই করার জন্য দিয়ে দিলাম। আপনারা প্রথমে 3 মিনিট দিয়ে দেখবেন, 3 মিনিটেও কিন্তু অনেক সময় বাদাম ভালো মতো ভাজা হয়ে যায়। যাই হোক, এদিকে গ্যাসের চিড়ে ভাজাটাও আমাদের কিন্তু হয়ে গেছে। তো এবার আমি এটাকেও একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। মানে দুটো চিড়ে এয়ার ফ্রাই করা এবং গ্যাসে ড্রাই রোস্ট করা দুটো চিড়ে আমি একসাথেই মিশিয়ে রাখছি। দেখুন, গ্যাসে ভাজা চিড়েটা কিন্তু হালকা একটু ব্রাউনিশ হয়েছে। তো এদিকে 4 মিনিট পর চিনে বাদামটাও কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এটাকেও ঢেলে রাখছি। আর তারপর এয়ার ফ্রায়ারেই আমি একটু কাজু বাদাম এবং কাঠবাদামও ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো, মানে ওই এয়ার ফ্রাই করবো আর কি। তো আমি এখানে 15টা কাঠবাদাম বা আলমন্ড এবং 12টা মতো গোটা কাজু বাদাম নিয়েছি। এগুলোকে 3 মিনিটের জন্য ওই 200 ডিগ্রি সেন্টিগ্রেডেই এয়ার ফ্রাই করব। তাতেই কিন্তু এগুলো সুন্দর মুচমুচে ভাজা হয়ে যাবে। চিনে বাদামগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আপনারা এগুলোর খোসা ছাড়িয়েও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে খোসা ছাড়াবো না, খোসা সমেতই দিয়ে দেব।
দেখুন চিনেবাদামগুলো কি সুন্দর মুচমুচে ভাজা হয়েছে এবং খুব সহজেই কিন্তু খোসা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আর এগুলো 3 মিনিটে ভালো মতো ড্রাই রোস্টেড হয়ে গেছে। তো এবার আমি ওগুলোকে ঢেলে রাখলাম। এয়ার ফ্রায়ারে আর কিছু করার নেই, তাই ওটা সুইচ অফ করে দিলাম। আর এখানে দেখুন আমি কিছুটা রোস্টেড কাবুলি ছোলা নিয়েছি। এটা যেহেতু অলরেডি ড্রাই রোস্টেড থাকে তাই খোসাটা ছাড়িয়ে এইভাবেই ব্যবহার করছি, এটাকে আর আলাদা করে ড্রাই রোস্ট করিনি। কাজু এবং আমন্ডগুলো আপনারা চাইলে এই সময় দু টুকরো করে কেটেও নিতে পারেন। তো এবার কড়াই গরম করে ওর মধ্যে আমি 2 টেবিল চামচ মতো সাদা তিল দিয়ে দিলাম। তিলটাকেও আমি একটু ড্রাই রোস্ট করে নেব, মানে শুকনো কড়াইতে ভেজে নেব। একদম হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত জাস্ট 1 মিনিট সময় নিয়ে এটাকে ভাজলেই হবে, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। তো দেখুন তিলের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে, এটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এটাকে আমি ঢেলে ওই চিড়ের মধ্যেই নামিয়ে নেব। সাদা তিলটা নামিয়ে নেওয়ার পর ওই একই কড়াইতে আমি জাস্ট 1 চা চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এতে এক মুঠো মতো কিশমিশ দিয়ে কিশমিশগুলো ভেজে নেব। কিশমিশ যেহেতু ড্রাই রোস্ট করা যায় না, সেই কারণে সামান্য একটু তেলে কিশমিশটা ভেজে নিচ্ছি। আপনারা যদি কিশমিশ না দিতে চান এই চিড়ে ভাজার মধ্যে, তাহলে একটুও তেল না ব্যবহার করলেই হবে। তবে এই চিড়ে ভাজাতে একটু কিশমিশ দেওয়া হলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো কিশমিশটাকে আমি 30 থেকে 40 সেকেন্ডের জন্য একদম হালকা করে ভেজে নিয়েছি। কিশমিশটা তুলে নেব একটা অন্য প্লেটে। তো তার আগে ওই রোস্টেড যে কাবুলি ছোলা ছিল তার সাথে রোস্টেড আমন্ড এবং কাজু বাদামটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমার একটা জিনিস একটু ভুল হয়ে গেছে, কাঁচা লঙ্কা এবং কারি পাতাটা আমায় এই তেলেই ভেজে নিতে হতো। এটা দিতে যেহেতু ভুলে গেছি সেই কারণে আমাকে পরে আর সামান্য একটু তেলে ওগুলো ভেজে নিতে হয়েছে। তো সেটাও দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আগে এর মধ্যে সমস্ত বাদামগুলো, মানে চিনে বাদাম সহ সমস্ত বাদাম ছোলা যা ছিল সব একসাথেই নাড়াচাড়া করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। তাহলে এগুলো ড্রাই রোস্টও হলো, আর সামান্য একটু তেলে নাড়াচাড়া করে নেওয়ার জন্য এগুলোর লংজিভিটি কিন্তু অনেকটা বাড়বে। মানে এই যে স্ন্যাক্সটা আমরা তৈরি করছি এটাকে আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন এইভাবে তৈরি করলে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে ড্রাই রোস্ট করে রাখা চিড়ে এবং তিলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ভেজে নিলেই কিন্তু যথেষ্ট, খুব বেশি ভাজার দরকার নেই। তো সমস্ত উপকরণ 1.5 মিনিট মতো ভেজে নামিয়ে নিয়েছি। তারপর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে কারি পাতা এবং কাঁচা লঙ্কা কুচিটা ভেজে তুলে নেব। প্রথমে কারি পাতাগুলো দিয়েছি, সুন্দর মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে তুলে নেব। তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এগুলোকেও ভালো করে ভেজে তুলে নিতে হবে। আর এগুলো ভালো করে ভেজে কিন্তু আমি তুলে নিয়ে চিড়ে ভাজার মধ্যেই রেখে দিচ্ছি একেবারে। কিশমিশটা ভাজার পর বাদামগুলো দেওয়ার আগে যদি এগুলো ভেজে নেওয়া হতো তাহলে আর এক্সট্রা তেলটা ব্যবহার করতে হতো না। যাই হোক, ভুল হয়ে গেলে আর কি করা যাবে। তো সমস্ত ভাজাভুজির কাজ এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি একবার।
চিড়ে ভাজাটা এখন হালকা গরম অবস্থায় রয়েছে, তো এর মধ্যে এবার একে একে আরও কিছু উপকরণ দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আমচুর পাউডার। এরপর দেবো হাফ চামচ বিট নুন, পরে একটু রেগুলার নুনও দেবো, তো সেই বুঝে দিলাম। ওই চামচেরই এক ভাগের চার ভাগ করে হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করব কালারের জন্য। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। সামান্য একটু রেগুলার নুন দিয়ে দিলাম, 1/4 চা চামচেরও কম। আর দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা গুঁড়ো করা মিছরি, আপনারা চিনিও অ্যাড করতে পারেন। বেশ খানিকটা বললাম বলে আবার অনেক দিইনি, এক চামচের একটু বেশি দিয়েছি। আর দিচ্ছি এক চামচ মতো চাট মশলা। ব্যাস, আর কোনো মশলাপাতি এখানে দেওয়ার নেই। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম থালার মধ্যে মেশানোর থেকে কড়াইতে বা কোনো গামলাতে মেশালে কিন্তু এটা ভালোভাবে মিশবে। সেই জন্য আমি যে কড়াইতে সমস্ত উপকরণগুলো ভেজে নিয়েছিলাম সেই কড়াইতেই এটা ঢেলে এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাস কিন্তু বন্ধ, মানে গ্যাসে আর এটাকে বসানোর দরকার নেই। গ্যাসের ওপরে যেহেতু কড়াইটা বসানো আছে, আপনারা হয়তো ভাববেন এটা আবারও আমি গ্যাসে বসিয়েছি, মানে ফ্লেম অন করেছি, তো ফ্লেম কিন্তু অন নেই। যাই হোক, আমাদের healthy and tasty diet friendly চিড়ে ভাজা এখানে একেবারে রেডি। এটা কিন্তু খেতে দারুণ মুচমুচে হয়, আর বুঝতেই পারবেন না যে এটা কিন্তু তেলে ভাজা নয়। আর একটু বেশি পরিমাণে বানিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে এটাকে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে কিন্তু এক মাসের জন্য স্টোরও করে রাখতে পারেন। মানে 10 মিনিট একটু কষ্ট করে যদি বানিয়ে নিতে পারেন তাহলে এক মাসের টি টাইম স্ন্যাক্স একদম রেডি। যারা weight loss diet plan follow করছেন তারা তো এটা খেতে পারবেনই, আর যারা করছেন না, মানে যাদের ওজন কমানোর দরকার নেই, তারাও কিন্তু এটা খেতে পারেন, কারণ টেস্টি খাবার যদি হেলদি হয় তাহলে তো খেতে অসুবিধা থাকার কথা নয়, তাই না? তো রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করুন এবং আমায় জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।